ক্যান্সার নিয়ে আপনারা অনেক ভিডিও দেখেছেন, অনেকবার শুনেছেন। ক্যান্সার শুনলেই, এই কথাটা শুনলেই আমাদের মনের মধ্যে একটা কীরকম একটা ছ্যাঁত করে ওঠে বুকের মধ্যে যে ক্যান্সার রোগ হয়েছে। আমি ডাক্তারি করতে গিয়ে দেখেছি ক্যান্সার রোগটা ঠিক একটা একজন মানুষের রোগ না, এটা একটা পরিবারের রোগ। কারণ কারো ক্যান্সার হলে দেখেছি পরিবারের অন্যান্য লোকজনও ইনভলভড হয়ে যান, তাকে নিয়ে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া, অপারেশন হলো বা তার কেমোথেরাপি বা তার মেন্টাল সাপোর্ট, সব কিছু নিয়ে এটা একটা পারিবারিক রোগে দাঁড়ায়। হয়েছে ক্যান্সার একজনেরই, কিন্তু পরিবারের সবাই কোনো না কোনোভাবে এটার সঙ্গে যুক্ত হয়ে পড়েন। এই ক্যান্সার নিয়ে আজকে আমি আলোচনা করব যে কোন কোন সিমটমগুলো ক্যান্সারের হতে পারে বা আপনি কখন সচেতন হবেন এবং ক্যান্সারের কি চিকিৎসা পদ্ধতি অ্যাভেলেবেল আছে সেগুলো। সারা পৃথিবীতে ক্যান্সার আজকাল খুব একটা বড় অসুখ এবং এটা নিয়ে সবাই খুব চিন্তিত। কোনো কোনো ক্যান্সারের তো সঠিক কারণ এখন অব্দি খুঁজে বার করে পারা যায়নি আর কি, মানে খুঁজে বার করতে পারেননি ডাক্তারবাবুরা, বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমেও সেটা বেরোয়নি। কিন্তু একটা জিনিস কমন যে একবার ক্যান্সার হলো মানে সেই দিন সেই সময় থেকে সেই পার্টিকুলার মানুষটি বা ব্যক্তিটি ক্যান্সার সার্ভাইভার হয়ে গেলেন, মানে তার তার গায়ে একটা ট্যাগিং হয়ে গেল, ট্যাগড হয়ে গেলেন তিনি, যিনি তিনি ক্যান্সার সার্ভাইভার। তারপরে তিনি যতদিন বাঁচলেন হয়তো কোনো এফেক্টই করলো না, ক্যান্সারটা সম্পূর্ণরূপে নির্মূল হয়ে গেল, কিন্তু ক্যান্সার সার্ভাইভার কথাটা তার নামের সঙ্গে যুক্ত হয়ে গেল। তো আসুন আজকে এই ক্যান্সার নিয়ে আমরা একটু আলোচনা করি। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান। আজকে ক্যান্সার নিয়ে আমরা একটু আলোচনা করব। সারা পৃথিবীতে যত ধরনের ক্যান্সার হয় তার মধ্যে সলিড ক্যান্সার সেগুলো প্রায় নব্বই শতাংশের মতো। সলিড ক্যান্সার যেগুলো ব্রেস্টে হয়, যেগুলো কোলনে হয়, যেগুলো স্কিনে হয়, আর কিছু আছে হেমাটোলজিক্যাল ক্যান্সার বা ব্লাড ক্যান্সারের মতো, সেগুলোর মধ্যে লিউকেমিয়া, লিম্ফোমা এগুলো। এখন এই লিম্ফোমাতেও অনেক সময় লিম্ফ গ্ল্যান্ডগুলো ফুলে সলিড টিউমারের মতো দেখতে লাগে। এই ক্যান্সার কেন হয়? ক্যান্সারটা হয় একটা আনকন্ট্রোলড সেল ডিভিশন বা গ্রোথ হয়ে। আমাদের জিনগুলো যে থাকে, জেনেটিক কিছু মিউটেশন হয়ে হতে পারে, আবার কিছু মিউটেশন আগে থেকেই থাকে, মানে কিছু জেনেটিক ডিফেক্ট আগে থেকেই থাকে, সেগুলো একটা জেনারেশন থেকে আর একটা জেনারেশনে পাস অন হয়। তখন এই জিনগুলো এই সেলসগুলোর গ্রোথ বা ডিভিশন এগুলোকে কন্ট্রোল করে এবং সেটা একটা আনকন্ট্রোল ডিভিশন হয়, যার দুটো ভাগে ভাগ হওয়ার কথা ছিল সে ভেঙে ষোলোটা ভাগ হয়ে গেল, ফলে একটা গ্রোথ তৈরি হলো এবং সেটা থামতে পারে না, সেটা চলতেই থাকে, সেই জন্য ক্যান্সার তৈরি হয়। ক্যান্সারকে বলা হয় এটা একটা Second most common cause of death, মানে দ্বিতীয় সবচেয়ে কমন কজ অফ ডেথ এটা, তার ফার্স্ট কার্ডিওভাস্কুলার ডিজিজ বা এগুলো। সেই জন্য সারা পৃথিবীতে আপনি যদি রিসার্চ করেন এবং এর প্রিভ্যালেন্স দেখেন, তাহলে চারজনের মধ্যে একজনের ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। কি মারাত্মক তথ্য দেখুন, মানে twenty five percent of whole পপুলেশনের জীবনের কোনো না কোনো সময় ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। খুব কমন যদি ক্যান্সারগুলোর কথা আপনি ভাবেন এবং বলেন, তাহলে ব্রেস্ট ক্যান্সার, লাং ক্যান্সার আর প্রস্টেট ক্যান্সার খুব কমন, খুব খুব এগুলো খুব বেশি মাত্রায় হয়। এগুলো এগুলো সবকটাই সলিড ক্যান্সার আর কি, এগুলো টিউমার তৈরি হয়, এগুলো খুবই কমন। এবং আমাদের ভারতবর্ষে আর্থসামাজিক অবস্থা বিভিন্ন রকম হওয়ার জন্য, বিভিন্ন রকম অ্যাডিকশান, তামাক সেবন এবং জীবন ধারণের পদ্ধতির তফাৎ হওয়ার জন্য এই ক্যান্সারগুলোর প্রাদুর্ভাব আজকাল অত্যন্ত বেড়েছে। ক্যান্সার হওয়ার সম্ভাবনা কাদের বেশি? জেনেটিক কিছু ডিফেক্ট যেগুলো বংশানুক্রমে পাস অন হয় সেগুলোর ক্ষেত্রে বেশি। ষাট বছরের উপরে পুরুষ মানুষদের হওয়ার সম্ভাবনা বেশি। যারা ল্যাটিন আমেরিকান বা ইন্ডিয়ান আমেরিকান অরিজিন, সেই সব ক্ষেত্রে মহিলাদের হওয়ার সম্ভাবনা বেশি। এবার আমরা ক্যান্সারের কী কী সিমটম হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। খুব সাধারণ সিমটম বা লক্ষণ, দুর্বল লাগা থেকে শুরু করে ওজন কমা, খিদে কমে যাওয়া, রাত্রিবেলা ঘাম দেওয়া, কোনো জায়গায় পারসিস্টেন্ট পেইন হচ্ছে, স্কিন চেঞ্জেস হলো, কোনো জায়গায় কোনো একটা তিল লাল ছিল হঠাৎ করে ব্রাউন হতে আরম্ভ করলো, সাইজে বাড়তে আরম্ভ করলো, তখন আমাদের ভাবতে হতে পারে যে ক্যান্সার নয় তো। অথবা অর্গান স্পেসিফিক যদি কিছু সিমটম হয়, আপনি কাশছেন, কাশির সঙ্গে রক্ত পড়লো, তাহলে লাং ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। অথবা আপনি পায়খানার সঙ্গে রক্ত পড়ছে, তাহলে কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। বা নিপল থেকে ডিসচার্জ হচ্ছে, রেডিশ ডিসচার্জ হচ্ছে মহিলাদের, তাহলে ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু তার মানে এই নয় এই লক্ষণগুলো থাকলেই ক্যান্সার হবে, কারণ লাং থেকে কাশলে রক্ত বেরোয় নিউমোনিয়াতেও হতে পারে, নিপল ডিসচার্জ ব্লিডিং হতে পারে, ব্রেস্ট অ্যাবসেসও হতে পারে, আবার পায়খানা দিয়ে রক্ত পড়া অত্যন্ত বিনাইন পাইলস থেকেও হতে পারে। ফলে এই সিমটমগুলো হচ্ছে মানেই আমি ভয় পেয়ে গেলাম আমার ক্যান্সার হয়েছে তা না, আমাদের খুঁটিয়ে পরীক্ষা করে দেখতে হবে যে ক্যান্সারের মতো মারণ রোগ বা অসুখ লুকিয়ে আছে কিনা। এবার ক্যান্সার হয় কিছু জেনেটিক কারণে, কিন্তু সবসময় যে ইনহেরিটেড হতে হবে তার কোনো মানে নেই। কিছু মিউটেশন ঘটে যেটা আমি বললাম। আর যখন আনকন্ট্রোল গ্রোথ হয় ওই সেলগুলোর, তখন সেলগুলো তো শুধু একটা জায়গাতে থাকে না, ব্লাড ভেসেলসকে ইনভেড করে, ব্লাড ভেসেলসকে নষ্ট করে, নষ্ট করে ওই ব্লাড স্ট্রিমের মধ্যে দিয়ে আবার অন্য জায়গায় ছড়িয়ে যায়, যেটাকে আমরা মেটাস্টাসিস বলি।
সুতরাং ক্যান্সার এই যে তৈরি হলো কোনো একটা পার্টিকুলার জায়গাতে, সেখান থেকে আবার পার্শ্ববর্তী কোনো জায়গায় ছড়িয়ে গেল, ব্লাড ভেসেলস হতে পারে বা লিমফ্যাটিক সিস্টেম তাদের মাধ্যমে হতে পারে বা লোকাল ইনভেশন, তার উপর বেস করে ক্যান্সারের স্টেজিং সিস্টেম করা হয়। Usually one two three four এর চারটে স্টেজিং আছে এবং এই স্টেজিংটা ইম্পর্টেন্ট এই কারণে এই স্টেজিংয়ের উপরে চিকিৎসা পদ্ধতি ডিপেন্ড করে, পেশেন্টের কতদিন ধরে চিকিৎসা চলবে সেটা ডিপেন্ড করে, তিনি কতদিন বাঁচবেন সেটা ডিপেন্ড করে। সুতরাং এই স্টেজিংটা খুব জরুরি। অনেক সময় দেখা যায় যে স্টেজিং এমন পাওয়া গেল খুব অ্যাডভান্স স্টেজিংয়ে যে স্পেসিফিক কোনো চিকিৎসাই দেওয়া গেল না, মানে দেওয়া গিয়ে কোনো লাভ হলো না, তখন জাস্ট সিমটোম্যাটিক ট্রিটমেন্ট করে পেশেন্টকে রাখা হয়, যেটাকে প্যালিয়াটিভ ট্রিটমেন্ট বলে। প্যালিয়াটিভ ট্রিটমেন্ট হচ্ছে পেশেন্টের সিমটম কমিয়ে দেওয়া, ব্যথা কমিয়ে দেওয়া, যাতে তিনি কষ্ট কম পান, এটাকে প্যালিয়েশন বলে। এই ক্যান্সারের ঝুঁকি কোনগুলো, মানে রিস্ক ফ্যাক্টরস কোনগুলো? একটা হচ্ছে family history, family colon cancer ফ্যামিলিতে রান করে, ব্রেস্ট ক্যান্সার, এগুলো। দু নম্বর হচ্ছে স্মোকিং বা tobacco ingestion in different way, সেটা পান হতে পারে, গুটখা হতে পারে, জর্দা হতে পারে, খৈনি হতে পারে। Lung cancer, oral cavity cancer, oesophageal cancer এবং stomach cancer, colon cancer, breast cancer, এগুলো তামাক জাতীয় দ্রব্যতে খুব কমন। ফলে আমি বলি যে তামাক এমন একটা জিনিস যে জিনিসটা শরীরের প্রত্যেকটা জায়গাতেই যায় এবং তার ক্ষতি সাধন করে, বিভিন্ন জায়গায় ক্যান্সার করে। শুধু মুখ দিয়ে তামাক চিবোচ্ছেন বলে মুখে ক্যান্সার হবে তার কোনো মানে নেই, অন্যান্য অনেক জায়গাতেই হতে পারে। আমরা যখন সিগারেট খাই, কুড়ি হাজার কেমিক্যাল আমাদের বডিতে ঢোকে, তার মধ্যে সাত হাজার কেমিক্যাল ডাইরেক্টলি কার্সিনোজেনিক। কিন্তু মানে আপনি তো শুধু একটু স্মোক করলেন, একটা ধোঁয়া গেল, ওর মধ্যে কুড়িটা হাজার কেমিক্যাল আছে, এর মধ্যে সাত হাজার কেমিক্যাল আমাদের ক্যান্সার তৈরি করতে পারে। সেজন্য যে জিনিসটা আমরা জানি যে একটা নোন অ্যাসোসিয়েশন আছে ক্যান্সারের সাথে, সেটাকে অ্যাভয়েড করতে হবে। তিন নম্বর হচ্ছে ম্যালনিউট্রিশন। যদি সুগার আপনি বেশি খান বা ফ্যাট জাতীয় বা চর্বি জাতীয় বা তৈলাক্ত খাবার বেশি খান, তাহলে আপনার ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়বে। চার নম্বর হচ্ছে রেডিয়েশন এক্সপোজার। মনে করুন কোনো একটা জায়গাতে রেডিয়েশন বেশি আছে, কোনো খনি হতে পারে যেখানে রেডিও অ্যাক্টিভ কোনো এলিমেন্টস আছে, অথবা কেউ হয়তো কোনো ওটিতে কাজ করেন যেখানে সি আর্মের ইউজ হয় বা এক্স রে মেশিনের যে রেডিয়েশন, সেগুলো থেকেও ক্যান্সার হতে পারে। আর পাঁচ নম্বর হচ্ছে হরমোন থেরাপি। অনেকে আজকাল হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি করেন পোস্ট মেনোপজাল, তাতে ব্রেস্ট ক্যান্সার আর ইউটেরাইন ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়ে। ক্যান্সার কী করে ডায়াগনোসিস করা হয়? ফিজিক্যাল এক্সামিনেশন করে প্রথমে দেখা হয় আর কোনো একটা লাম্প হয়েছে গলাতে, তখন দেখা হয় লাম্পটা কীরকম, কিছু ব্লাড টেস্ট করে দেখা হতে পারে যে সেখানে কিছু চেঞ্জেস আছে কি না। পার্টিকুলার যে ক্যান্সারটা বা লাম্পটা বা কোনো জিনিস হয়েছে সেটা পার্টিকুলারলি দেখতে গেলে একটা স্ক্যান করে দেখতে হবে সেটা কতটা সাইজের, কতটা ছড়িয়েছে, আর কিছু তার সঙ্গে অ্যাসোসিয়েটেড আছে কিনা এবং তার ভিতরে কি আছে। স্ক্যান করে দেখার পরে সেখান থেকে বায়োপসি বা টিস্যু নিয়ে দেখে বোঝা যায় যে ক্যান্সার আছে কিনা। কিছু কিছু ক্ষেত্রে জেনেটিক টেস্ট করে দেখে নেওয়া হয় এর সঙ্গে কোনো জেনেটিক অ্যাসোসিয়েশন আছে কিনা। ক্যান্সারের স্টেজিংটা খুব ইম্পর্টেন্ট। এই স্টেজিংটা করা হয় কতটা সাইজ টিউমারটার, কতগুলো টিউমার, কতটা ছড়িয়েছে, ওই জায়গা ছাড়া আর কোথাও ইনভেড করেছে কিনা, মাসেল লেয়ার হতে পারে, রক্তবাহ হতে পারে, হাড় হতে পারে, তার উপর স্টেজিং ডিপেন্ড করা হয় এবং তার এই স্টেজিং ওয়ার বেস করে পুরো ট্রিটমেন্ট প্রোটোকল ঠিক করা হয়। ক্যান্সারের ট্রিটমেন্ট বলতে surgery, chemotherapy, radius radiation, brachytherapy, targeted therapy, এইসবগুলো থেরাপি আছে এবং সেটা পেশেন্ট পরিপ্রেক্ষিতে ঠিক করা হয় যে কোন সিচুয়েশনে কী ধরনের থেরাপি ইউজ করা হবে। এবং আজকাল হরমোন থেরাপি, ইমিউনোথেরাপিও খুব কমন, খুব কমন। হরমোন থেরাপি আজকাল ভীষণ ইউজ করা হয়, ইমিউনোথেরাপি খুবই ইউজ করা হয় আজকাল। আর কিছু কিছু ক্যান্সারে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করেও তার চিকিৎসা করা হয়, যার রেজাল্ট খুব ভালো। তাহলে ক্যান্সার কিভাবে প্রিভেন্ট করবেন? ক্যান্সার প্রিভেনশনের জন্য রিস্ক ফ্যাক্টরগুলোকে এলিমিনেট করতে হবে। আপনাকে নিউট্রিশাস ফুড খেতে হবে, আপনাকে টোব্যাকো থেকে দূরে থাকতে হবে, যদি আননেসেসারি হরমোনাল এক্সপোজার যাতে না হয় সেটা দেখতে হবে, রেডিয়েশন এক্সপোজার থেকে দূরে থাকতে হবে। কিছু এনভায়রনমেন্টাল টক্সিন আছে যেমন পেস্টিসাইড বা অ্যাসবেস্টাস, যেগুলো থেকে ক্যান্সার হয় আমরা জানি, সেগুলো থেকে দূরে থাকতে হবে। এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ করলে আমাদের বডির ইমিউনিটি বাড়ে এবং বডিতে একটা গুড সিগন্যাল যায়, তাতে ক্যান্সার হওয়ার সম্ভাবনাও কমতে পারে। আর যে ক্যান্সারগুলো স্ক্রিনিং মেথড আছে সেগুলো মাঝে মাঝে স্ক্রিন করে দেখে নেওয়া, যেমন cervical cancer, breast cancer, colon cancer ইত্যাদি। ক্যান্সারের চিকিৎসা চললে তার একটা পার্শিয়াল রেমিশন হয়, যে সাইজটা কমে গেল, সিমটমগুলো কমে গেল, একটা কমপ্লিট রেমিশন, যে পুরো ভ্যানিশ হয়ে গেল ক্যান্সারটা, পেশেন্ট পুরো সুস্থ হয়ে গেল, আর কোনো শরীরে অন্যান্য জায়গায় ক্যান্সারের কোনো লক্ষণ বা তার চিহ্ন নেই, এটা কমপ্লিট রেমিশন। ক্যান্সারের পেশেন্ট কেমন থাকবেন ডিপেন্ড করে তার ক্যান্সারটা কোথায় হয়েছে, ট্রিটমেন্টে কীরকম রেসপন্ড করলো, তার ওভারঅল হেলথ কী, তার মেন্টাল কন্ডিশন কী এবং তার বাড়ির সাপোর্টিভ সিস্টেম কেমন আছে, তার উপর ডিপেন্ড করে পেশেন্ট কেমন থাকবেন ক্যান্সার হলে। অনেকে জিজ্ঞেস করেন আমার ক্যান্সার হয়েছে, আমি ভালো থাকবো কীভাবে? ক্যান্সারে যদি আপনি নিজেকে ভালো রাখতে চান তাহলে আপনার ফিজিক্যাল, মেন্টাল, ইমোশনাল, স্পিরিচুয়াল এই যে হেলথ, এগুলোকেও ঠিক রাখতে হবে। আপনি মিউজিক শুনতে পারেন, আপনি সাপোর্ট গ্রুপ রাখতে পারেন একটা, বা আপনার ডাক্তারবাবুর সঙ্গে আপনি কানেক্টেড থাকতে পারেন ইমেল বা ফোনের মাধ্যমে, অথবা একজন ভালো নিউট্রিশনিস্টের আন্ডারে থাকলেন, সে আপনার পুরো নিউট্রিশনাল অ্যাসেসমেন্ট করে আপনার হেলথটা ভালো রাখার চেষ্টা করলে, যোগা মেডিটেশন করতে পারেন, আপনি মাইন্ডফুলনেস করতে পারেন, তাতে মেন্টাল হেলথ ভালো থাকবে আপনার। আর কখনো মুভি দেখা, টিভি দেখা, ফ্যামিলি টাইম কাটানো বা কোথাও একটা গেলেন, এগুলো খুব ইম্পর্টেন্ট। আর থেরাপিস্টের আন্ডারে আপনি থাকতে পারেন, কারণ ক্যান্সার হলে মানসিকভাবে মানুষ ভীষণ ভেঙে পড়ে, তো একজন সাইকোলজিস্টের আন্ডারে থাকাটাও দরকার, যাতে মাঝে মাঝে তার সঙ্গে কথা বলা যায়, যাতে স্ট্রেস এগুলো অনেকটা কমে যায়। সুতরাং ক্যান্সার যদি সবচেয়ে ভয়ের অসুখ হয়, তার চিকিৎসাও তো আছে। সুতরাং ভয়টাকে আপনি যদি আলাদা করে রাখতে পারেন এবং ক্যান্সার চিকিৎসার দিকে ফোকাস করলেন এবং আপনি কিভাবে ক্যান্সার নিয়েও আপনি ভালো থাকতে পারেন, আপনার দিনগুলো কিভাবে ভালো থাকতে পারে সেইগুলোর দিকে যদি আপনি নজর দেন, তাহলে দেখবেন ক্যান্সার জিনিসটা আপনাকে, আপনার মনকে খুব বেশি অ্যাফেক্ট করতে পারছে না। তাতে আপনি ফিজিক্যালি, ইমোশনালি অনেক বেটার থাকতে পারবেন। নমস্কার।